হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমি কেমন আছি তোমরা তো সবাই জানো। যাই হোক, আজকের ভিডিওটা কিছু মানুষের কমেন্ট নিয়ে আমি কিছু বলতে চাই, তাই জন্য ভিডিওটা করা বিশেষভাবে। প্রথমত একটা কথা বলি, যারা আমার বিষয়ে জানো না কিংবা ওর বিষয়ে জানো না, তারা এত খারাপ কমেন্ট কী করে করতে পারো? একটা মানুষের বিষয় না জেনে এতটা খারাপ কমেন্ট করাটা কিন্তু তোমাদের উচিত না। আগে ভালো করে দেখো, বোঝো, তারপরে একটা একটা জিনিস লিখে দিলেই হয়ে গেল। আগে তো বুঝবে, তারপর তো জিনিসটা করবে, বলো। যাই হোক, এটা যদি তোমাদের সাথে হতো কেমন লাগতো? এটা যদি তোমার পরিবারের সাথে কারোর একটা হতো কেমন লাগতো বলো তো? এত এক এই এই যে কথাগুলো বলো, কতটা খারাপ কথা বলো, তোমরা নিজেরাও জানো না। যা কেন বলো, কিসের জন্য বলো, একটু ভেবে চিন্তে বলবে। আর আরেকটা কথা আমার খুব করে বলার ইচ্ছা, আমার একটা ভিডিও ছাড়া আছে, ওর একবার অসুস্থ হয়ে গেছিলো, ওর খিঁচুনি হয়েছিল, হ্যাঁ, সেই ভিডিওটা ছাড়া আছে। প্রথমে বলি, ওই ভিডিওটা করা হয়েছিল ডাক্তারের জন্যে। ডাক্তার আমাদের করতে বলেছিল একটাই কারণে, ওর যখন খিঁচুনি হতো ডাক্তার দেখতে চেয়েছিল ঠিক কী টাইপের হয়, খিঁচুনি তো অনেক রকমের আছে, তো কী টাইপের কেমন ধরনের হয়, সেজন্য ডাক্তারের দেখানোর জন্য ওই ভিডিওটা করা। আর এই যে খিঁচুনিটা, তো এই খিঁচুনিটা ডাক্তারের হসপিটালে নিয়ে যাওয়া মানে নিয়ে গেলেও কোনো লাভ নেই। তার কারণ আমরা যখন প্রথম বুঝতাম না, ও যখন ফার্স্ট টাইম এরকম ব্রেন টিউমার ধরা পড়েনি, তার আগে খিঁচুনিটা হতো, তো সেই হওয়াতে সেই হওয়াতেই মানে কি বলবো, এরকম খিঁচুনি হওয়াতেই আমরা তো জানতাম না যে ওর ব্রেন টিউমার হয়েছিল বলেই এই কারণে ওর খিঁচুনিটা হয়। প্রথমে আমরা হসপিটালে নিয়ে গিয়েছিলাম, ডাক্তার তো ভুলভাল ট্রিটমেন্ট করেছে, ওকে বলেছে গ্যাস থেকে হয়েছে, সে কথা তোমাদেরকে জানিয়েছি। যাই হোক, যারা জানো না তাদেরকে আবারও বলছি, তোমরা প্লিজ দেখো আর শোনো। তো ওকে হসপিটালে নিয়ে গেছিলাম, সেইখান থেকে হচ্ছে ডাক্তার বলে গ্যাস থেকে হয়েছে, তাই জন্য ওকে ভুলভাল ইঞ্জেকশানও দিয়েছে, ঠিক আছে। তো মানে তারপরেও যতবার খিঁচুনি হয়েছে, ঠিক আছে, আরও ওই ফের আরেকবারও নিয়ে গেছি, সেই একইভাবেই করেছে, তখনও জানতাম না। দুবার খিঁচুনি হওয়ার পরেই রিপোর্ট, তারপর রিপোর্ট করি আমরা, তারপর ধরা পড়ে যে ওর ব্রেন টিউমার হয়েছে, ঠিক আছে। আর এইবারে করে যে এইবারে করে যে ভিডিওটা আমি তোমাদেরকে দিয়েছি, সেই ভিডিওটা করাটা সম্পূর্ণ ডাক্তারের জন্যে, কারণ ডাক্তার আমাদের বলেছিল যে এরকম কিছু হলে একটা ভিডিও করবে, আমাকে আমার আমি দেখব। যাক, আমার মনে হয়েছে এই ভিডিওটা তোমাদের কাছে একটু শেয়ার করি, তাই করেছি। আর এই জিনিসটা হলে এই জিনিসটা হলে প্রথমত ওকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার, হসপিটালে নিয়ে যাওয়ার কোনো দরকার লাগে না। তার কারণ ওর যখন ওটা হয় তখন আমরা সবাই কী করি, ওর ও যতক্ষণ না বমি করে, এটা হওয়ার পর কোনো সেন্স সেন্স থাকে না, ঠিক আছে। ওর পা পা হাত পাগুলো আমরা তেল দিয়ে মালিশ করি, ঠিক আছে, তেল টেল দিয়ে মানে মালিশ করতাম। তারপরে তোমার দাঁতের পাটি পড়ে যেত, ঠিক আছে, সেগুলো ঠিক করতাম। আর হচ্ছে তোমার যতক্ষণ না ওর বমি হতো ততক্ষণ ওর নিজের জ্ঞানে আসতো না, মানে ওর কী হয়েছিল, দুপুরে কী দিয়ে খেয়েছে, যাই হোক এগুলো কিছুই মনে থাকতো না, ও কোথায় পড়ে গেল, ওর কীভাবে কী হলো, কিছুই মনে রাখতে পারতো না যতক্ষণ না ওর সেন্স আসে। আর বমিটা না করলে এটা কিছুতেই হতো না। তাই এটা আমরা জেনে গেছিলাম বলে আর হসপিটালে নিয়ে যেতাম না, কারণ হসপিটালে গেলেই তো সেই ভুলভাল ট্রিটমেন্ট করবে, আর যেহেতু ওর একটা ডাক্তারের ওষুধ চলছিল তখন, ওই জন্য আমরা নিয়ে যেতাম না। হুম, সেটা নিয়ে এত খারাপ খারাপ কমেন্ট করেছেন, আর কী বলবো, মানে না জেনে শুনে কেন করেছেন, সত্যি খুব খারাপ জিনিস, খুব খারাপ জিনিস, ঠিক আছে। কেউ কেউ বলেছে যে ঠিক হয়েছে, স্বামী মরে গেছে ঠিক হয়েছে, এরকম কথা, এরকম কথা একটা মেয়ে হয়ে আরেকটা একটা মেয়েকে কী করে বলতে পারো তোমরা? আমি খালি এই প্রশ্নের উত্তরটা আমি খুঁজি যে ঠিক হয়েছে স্বামী মরে গেছে, এরকম একটা কোনো কথা হলো বলো তো? কী অন্যায় করেছি আমি তোমাদের কাছে বলো? একটা জিনিস, একটা এই যে বলেছে তিনি তার এর মায়ের মতো বয়সের একটা মানুষ, তিনি কি করে বলতে পারলো এরকম একটা কথা? আর আপনি জানেনও না যে আমাদের মধ্যে কি ছিল আর কি ছিল না। তাই দয়া করে না জেনে শুনে কোনো খারাপ কমেন্ট প্লিজ করবেন না, আমি বারবার করে বলে দিচ্ছি, আগে দেখুন বুঝুন তারপরে করুন। যাই হোক, এটা গেল। আরেকটা হচ্ছে, তোমরা তো জান জানতে আমার ভিডিও করার উদ্দেশ্য ছিল আমার ওকে নিয়ে আমি ভিডিও করতাম, আমি ভাত যা কিছু মানে সারাদিন যা কিছুই করতাম সেগুলোই তোমাদের সাথে শেয়ার করতাম। ওকে ভাত খাওয়াতাম, ওকে স্নান করাতাম, ওকে যা কিছু করতাম, তো ওষুধ খাওয়াতাম, তোমাদের সাথে শেয়ার করতাম, সেই সেভাবেই শেয়ার করতাম। সেগুলো নিয়েও বলেছে নাটক, কোনো মানে হয় বলো? খুব খারাপ লাগে এগুলো শুনতে, খুব খারাপ লাগে। আজকে যদি ও ও থাকতো তাহলে হয়তো এগুলো আমার শুনতে হতো না, এত খারাপ খারাপ কথা আমার শুনতে হতো না। তোমাদের মধ্যে যারা আমাকে ভালোবাসো তারা বলো বোন খারাপ কমেন্টে কান দিও না, খারাপ কমেন্টে কান দেবে না, কিন্তু বিশ্বাস করো ওগুলো দেখলে না খুব খারাপ লাগে যে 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 যেটা নয় তাকে যদি সেটা বলা হয় কতটা কষ্ট আর কতটা খারাপ জিনিস আমি বলে বোঝাতে পারবো না। আমি তো দোকান কাটা মানুষ না যে এগুলো শুনে চুপচাপ মানে থাকবো, এরকম তো না। আমাদের গায়েও মানুষের রক্ত আছে। যারা এগুলো বলে তারা কি করে বলে আমি জানি না, কেনই বা বলে। আরও আরও একটা কথা বলি, একটা একটা দিদি বলেছে যে, এটা ভালো কথা বলছি, এটা কোনো খারাপ কথা, তার উপরে আমার কোনো অভিযোগ নেই, এটা আমি বলতে চাই এটা আমি বলতে চাই কি, সেই দিদিটা বলেছে যে বোন ফটোতে তুমি মালা দাও ঠিক আছে, কিন্তু খেতে দিও না, খেলে নাকি আত্মা ফিরে আসে। তো আমি সেই দিদিকেই বলবো, আমি চাই ও আসুক, বিশ্বাস করো দিদি, আমার মন থেকে, আমার এই মনটা থেকে চাই যে ও আসুক।
আমাকে নিয়ে যাওয়ানোর ভয় পাচ্ছেন আপনারা? নিয়ে যাক আমাকে, আমাকে নিয়ে যাক তার কাছে। কারণ সত্যি কথা বলতে কি, আমারও একদম ভালো লাগে না, সত্যি আমার একদম বেঁচে থাকার কোনো ইচ্ছেই নেই। তাই জন্যে তোমার এই কথাটা আমি রাখতে পারলাম না দিদি, তার জন্য আমাকে ক্ষমা করো প্লিজ। আর আর একটা দিদি বলেছে যে ওর যে ব্রেন টিউমার হয়েছিল, অপারেশনের কি কোনো রাস্তা ছিল না? তা তার কথাটারও উত্তর দিই আমি, না দিদি, সবচেয়ে বড় কথা টিউমার হচ্ছে অনেক রকমের আছে, হুম, অনেক রকমের টিউমার আছে। তো ওর যে টিউমারটা হয়েছিল সেটা হচ্ছে ব্রেনের, মানে কি বলবো, শিরার মধ্যে হয়েছে, পুরো শিরার মধ্যেও টিউমারটা হয়েছিল, ঠিক আছে। শিরার মধ্যে তো অপারেশান করা যাবে না ওকে, তাই জন্যে অপারেশান করানো যায়নি। তবে বায়োপসি করবে বলেছিল, কিন্তু বায়োপসি করলেও তো সেই একই, ওকে কষ্ট দিয়ে কষ্ট দিয়ে কষ্ট দিয়ে, মানে বায়োপসি করার পরে কেমোথেরাপি দেবে, মানে অনেক কিছু ব্যাপার। তারপর আমরা যে ডাক্তারটার কাছে ওর প্রথম ব্রেন টিউমার ধরা পড়ে ব্যাঙ্গালোর থেকে, তার কাছে ফোন করেছিলাম, ঠিক আছে। তিনি বলেছেন, বললেন যে ওর বায়োপসি করানোরও দরকার নেই, কারণ বায়োপসি করাতেও রিস্ক, যেহেতু ওর মাথায় জলও জমেছে, ঠিক আছে। ব্রেন টিউমার প্লাস ওর মাথায় জলও জমেছিল, তাই জন্যে অপারেশান করানোর মতো কোনো রাস্তা ছিল না। আর অপারেশান করাইনি বলে, বায়োপসি করাইনি বলে ওকে যে শান্তিতে দুটো আমি ভাত খাওয়াতাম, ও যদি খেতে পারতো, ঘুমাতে পারতো, সেটা শান্তিতে করতে পারতো। আর বায়োপসি করালে পাগল হয়ে যেত। যাই হোক, সব কথা তোমাদের কাছে আর কীভাবে আমি শেয়ার করব, এই দিনগুলো তো আমি দেখেছি, চোখের সামনে ঘটেছে। আর অনেক কষ্ট করে অনেক কষ্ট করে আমি মনটাকে স্থির করার চেষ্টা করছি, কিন্তু স্থির হওয়ারও কোনো উপায় নেই। বিশ্বাস করো, অনেক বুকে কষ্ট নিয়ে আমি চলছি, অনেক বুকে কষ্ট নিয়ে। এই বয়সে আমি যাকে ভালোবেসে বিয়ে করলাম, তার তাকে হারিয়ে ফেললাম। ভগবান এত বড় একটা তার অসুখ দিয়ে দিল, তারপরেও তোমরা কী করে বলো? আমার পুরোনো ভিডিও দেখো, আমরা দুজনে আমরা ও আমার সাথে আছে, তাহলে কেন না জেনে শুনে এত খারাপ কথা বলো? প্লিজ, এত খারাপ কথা প্লিজ বলো না, আমার খুব কষ্ট হয়, খুব খারাপ লাগে। বিশেষ করে এটা কোনো সিম্পাথি দেখানোর জন্য না, আমার মন থেকে বলছি।
ওই যে বয়স্ক মানুষটা রোজ রোজ সকালে কাজে চলে যায় আর সেই রাত দশটার সময় আসে, ওনার আমার থেকে খুব কষ্ট হয়। আমি আমি তো কিছু করতে পারি না। ওর ও যদি বেঁচে থাকতো, সুস্থ থাকতো, ওনাকে কাজেও যেতে দিত না, কিন্তু আমি নিরুপায়। তোমায় তো আগেই বলেছি যে আমি টিউশনি করি আর কতটুকু টাকা ইনকাম করি। যা টিউশনি করি আমাদের দুজনের পেটটা ঠিক চলে যাবে, কিন্তু আমাদের অনেক টাকা ধার দেনা আছে, যেটা ওর আমরা ভেলোরে ব্যাঙ্গালোরে যাওয়ার সময় এই এই টাকাগুলো আমরা ধার করেছিলাম। মানুষ তো শুনবে না, মানুষকে তো এই টাকাগুলো দিতে হবে বলো, তাই জন্যে মানুষটা এত কষ্ট করছে। যাক, তোমাদেরকে বলার, যারা বোঝার নয় তারা বুঝবে না, যারা বোঝার ঠিক বুঝবে। কি কি কষ্টের মধ্যে দিন কাটিয়েছি সেটা শুধু আমরাই জানি। মানুষ তো বড় বড় করে কথা পাতা পাতা লিখে দিলেই হয়ে গেল, তার ভিতরে কী আছে বোঝার চেষ্টাও না করে শুধু একটা খারাপ জিনিস লিখে দিলেই হলো, ব্যাস মনে করলো এটা লিখে আমি ঠিক করেছি, খুব ভালো করেছি। কিন্তু নিজেকে কত ছোটো করছো সেটা একবারও ভাবছো না যে নিজেকে কত ছোটো করছো। আর তোমরা তো জানতে আমি ওকে রোজ ভিডিও রোজ হচ্ছে খাওয়ানোর সময় ভিডিও করতাম, স্নান করানোর সময় ভিডিও করতাম, ঠিক আছে, সেরকম ওকে খাওয়ানোর সময় আমি ভিডিও করতাম, সেটা নিয়েও খারাপ কথা, সেটা নিয়েও খারাপ কথা কী করে বলতে পারো তোমরা? যাক, তোমাদের মতো মানুষদের কাছে খারাপ ছাড়া ভালো কিছু আশা করা যায় না, এটুকানি আমি বুঝে গেছি। আর বুঝে আর তোমরা যে এই খারাপ খারাপ কথাগুলো বলছো, ভাবছো কী ভালো কথা, কী লিখে আমরা কী শান্তি পেলাম। উপরে একজন আছে, তিনি দেখছেন আর তিনিও বুঝছেন। আমি হয়তো গুছিয়ে কথা বলতে পারি না, কিন্তু যে যার অন্যায়ের শাস্তি ঠিক পাবে, ঠিক পাবে। মানুষকে এত আঘাত দিয়ে কথা বলা না।
আমি আর এই নিয়ে আর কথা বলবো না। তোমাদের যা প্রাণ চায় তাই কমেন্ট করো। যদি এই ভিডিও দেখার পরেও যদি তোমাদের মনে হয় যে এই বোনটাকে খারাপ খারাপ কথা বলবে, তাহলে দুবার ভেবে বলো। আর আমার কিচ্ছু বলার নেই।